সমুদ্রের এমন এক প্রাণী আছে যেটা আপনাকে পুরো গিলে খায় না, কিন্তু শরীর থেকে মাংস কেটে নিয়ে চলে যায় নিঃশব্দে। এটাই পৃথিবীর সবচেয়ে ভয়ের ফ্লেশ কাটার। অন্ধকার সাগরের গভীরে লুকানো এমন এক দানব আছে যেটাকে প্রথম দেখলে ছোট মাছ মনে হবে, কিন্তু ভুল করলেই শেষ, কারণ এটা কামড়ায় গিলে খেতে নয়, বরং আপনার শরীর থেকে গোল করে মাংস কেটে নিয়ে যায়। এই প্রাণীর নাম CookiecutterShark, দুনিয়ার সবচেয়ে অদ্ভুত, সবচেয়ে নির্দয় শিকারী। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এটা আক্রমণের আগে কোনো শব্দ করে না, একদম নিঃশব্দে নিচ থেকে উঠে আসে, হঠাৎ টর্নেডোর মতো ঘুরে দাঁত বসায় আর মুহূর্তের মধ্যেই সমুদ্রের অন্ধকারে মিলিয়ে যায়। এই হাঙর এতটাই নির্মম যে ডলফিন, তিমি, হাঙর, এমনকি সাবমেরিন পর্যন্ত এর কামড় সহ্য করতে পারে না। বিজ্ঞানীরা নথিভুক্ত করেছেন, অনেক সাবমেরিনে পর্যন্ত CookiecutterShark perfect circular bites দিয়েছে। অনেক সৈন্য, সাঁতারু, এমনকি ডাইভার পর্যন্ত এই হাঙরের গোল দাগ কামড় নিয়ে বেঁচে ফিরেছে। তাদের ভাষায়, তুমি বুঝতেই পারবে না কখন এটা তোমাকে কামড়াবে। অন্ধকারে শুধু হঠাৎ ব্যথা, তারপর রক্ত। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, CookiecutterShark কখনো বড় প্রাণীকে হত্যা করার চেষ্টা করে না। এটা শুধু মাংস খায় আর খেয়ে আবার অদৃশ্য হয়ে যায় সমুদ্রের গভীরে। এটা একটাই কথা বলে, I don't kill you, I just take a part of you. এমন আরও রহস্যময় ভয়ঙ্কর প্রাণীর গল্প জানতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।